হ্যাঁ, বলুন, আপনার নাম?
নাম তো মানুষের হয়, আত্মার নয়।
আত্মা?
অন্ধকারের প্রতিধ্বনি। শহরের কোলাহল থেকে দূরে পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা পুরনো বাংলোটা মাসুম সাহেব যখন সস্তায় কিনলেন, তখন তাকে অনেকেই সাবধান করেছিল। কিন্তু মাসুম সাহেব যুক্তিবাদী মানুষ, ভূত প্রেতে তার বিশ্বাস নেই। কিন্তু বাড়িটায় পা রাখার প্রথম রাত থেকেই একটা অদ্ভুত অস্বস্তি তাকে ঘিরে ধরল। রাত দুপুর 12:15 মিনিট। পুরো বাংলো নিস্তব্ধ। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। মাসুম সাহেব দোতলার স্টাডি রুমে বসে একটা পুরনো ডায়েরি পড়ছিলেন। হঠাৎ তার মনে হল, পাশের বন্ধ ঘরটা থেকে কেউ একজন চাপা গলায় ফিসফিস করছে। তিনি কান পাতলেন। শব্দটা পরিষ্কার নয়, যেন কেউ মাটির তলা থেকে কথা বলছে। তিনি উঠে গিয়ে পাশের ঘরের দরজায় টোকা দিলেন। কোনো উত্তর নেই। দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। ঘরটা একদম ফাঁকা, শুধু মেঝের মাঝখানে একটা পুরনো রেকর্ড প্লেয়ার রাখা। অথচ এই ঘরে আগে এটা ছিল না। রাত দুপুর 11:45 মিনিট। আবার সেই শব্দ। এবার শুধু ফিসফিসানি নয়, সঙ্গে পাল্লা দিয়ে যোগ হয়েছে ভারী বুটের শব্দ। খট খট খট। আওয়াজটা সিলিং থেকে আসছে। মাসুম সাহেব টর্চ নিয়ে উপরে গেলেন। চিলেকোঠার ঘরটা ধুলোয় ধূসরিত। সেখানে পৌঁছাতেই তিনি দেখলেন একটা ধুলোমাখা আয়না দেয়ালের এক কোণে পড়ে আছে। আয়নার সামনে দাঁড়াতেই মাসুম সাহেবের রক্ত হিম হয়ে গেল। আয়নায় তার নিজের প্রতিচ্ছবি নেই। পরিবর্তে সেখানে দেখা যাচ্ছে এক দীর্ঘকায় ব্যক্তিকে, যার পরনে গত শতাব্দীর সামরিক পোশাক। লোকটা আয়নার ওপাশ থেকে মাসুম সাহেবের দিকে তাকিয়ে অট্টহাসি হাসছে, কিন্তু বাস্তবে কোনো শব্দ শোনা যাচ্ছে না। রাত 1টা বেজে 10 মিনিট। মাসুম সাহেব দ্রুত নিচে নেমে আসার চেষ্টা করলেন, কিন্তু দেখলেন সিঁড়িগুলো আর আগের মতো নেই। সিঁড়ি যেন শেষই হচ্ছে না। তিনি যত নামছেন, নিচের তলা ততই দূরে চলে যাচ্ছে। হঠাৎ পেছন থেকে সেই ফিসফিসানিটা আবার ভেসে এল, একদম কানের কাছে। তুমি কি খুঁজছ? গলাটা বরফের মতো ঠান্ডা। মাসুম সাহেব ঘুরে তাকালেন। কেউ নেই, কিন্তু দেয়ালে তার নিজের ছায়াটা তাকে অনুসরণ করছে না। ছায়াটা দেয়ালের ওপর একা একাই হেঁটে বেড়াচ্ছে এবং নিজের গলা টিপে ধরার ভঙ্গি করছে। রাত 1:30 মিনিট। দমবন্ধ করা অবস্থায় মাসুম সাহেব কোনোক্রমে বসার ঘরে এসে পৌঁছালেন। সেখানে সেই পুরনো রেকর্ড প্লেয়ারটা নিজে থেকেই ঘুরছে। কোনো গান বাজছে না, শুধু একটা ভাঙা গলার আর্তনাদ শোনা যাচ্ছে, তারা চিহ্ন, সে আসছে। দরজা খোলো না। হঠাৎ সদর দরজায় তিনবার করাঘাত হল। ঠক ঠক ঠক। পুরো বাড়ির বাতাস যেন স্থির হয়ে গেল। মাসুম সাহেব সম্মোহিতের মতো দরজার দিকে এগিয়ে গেলেন। তার মস্তিষ্ক বারণ করছে, কিন্তু হাত দুটো যেন তার নিজের নিয়ন্ত্রণে নেই। তিনি হাতল ঘুরালেন। দরজা খুলতেই বাইরে কেউ নেই, শুধু একটা কুয়াশাচ্ছন্ন শূন্যতা। কিন্তু মেঝের দিকে তাকিয়ে তিনি দেখলেন এক জোড়া কাদামাখা পায়ের ছাপ বাইরে থেকে ঘরের ভেতর ঢুকে আসছে। পা দেখা যাচ্ছে না, শুধু ছাপগুলো একে একে পড়ছে এবং সেগুলো মাসুম সাহেবের দিকেই এগিয়ে আসছে। রাত 12:45। পায়ের ছাপগুলো ঠিক তার সামনে এসে থেমে গেল। মাসুম সাহেব অনুভব করলেন এক জোড়া অদৃশ্য হাত তার গলা টিপে ধরছে। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু কোনো শব্দ বের হল না। ঠিক সেই মুহূর্তে তিনি স্টাডি রুমের আয়নাটার দিকে তাকালেন। দেখলেন আয়নার ভেতরে সামরিক পোশাক পরা লোকটা এবার তার নিজের মুখ নিয়ে হাসছে। পরদিন সকালে গ্রামের লোকজন এসে দেখল বাংলোর দরজা খোলা, ভেতরে কেউ নেই। শুধু ডায়েরির শেষ পাতায় একটা কাঁপা কাঁপা হাতের লেখা, আমি আর একা নই। মাসুম সাহেবকে আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। আজও ওই বাংলোর পাশ দিয়ে যাওয়ার সময় লোকে বলে, মাঝরাতে নাকি একটা ফিসফিসানি শোনা যায়, যেন কেউ কাউকে ভেতরে আসার আমন্ত্রণ জানাচ্ছে। গ্রামের শেষ মাথায় জরাজীর্ণ সেই জমিদার বাড়িটার সামনে দাঁড়ালে আজও মনে হয় বাতাস সেখানে কথা বলে। কিন্তু সেই কথা শুনতে পাওয়া মানেই হল নিজের ধ্বংসকে আমন্ত্রণ জানানো। রাতের নিস্তব্ধতা যখন চরমে পৌঁছাত, তখন গ্রামের মানুষ ঘরের জানালা বন্ধ করে দিত। তারা জানত অমাবস্যার এই বিশেষ তিথিতে সে আসে। কেউ তাকে দেখেনি, শুধু শোনা যেত এক অদ্ভুত ফিসফিস শব্দ। কোনো মানুষের গলার স্বর সেটা নয়, যেন শুকনো পাতা ঘষার শব্দের ভেতর দিয়ে কেউ আপনার নাম ধরে ডাকছে। রফিক ছিল শহরের ছেলে, এসব কুসংস্কারে তার বিশ্বাস ছিল না। সাহসের জোরে সে এক রাতে ওই ভাঙা বাড়ির বারান্দায় গিয়ে বসল। চারপাশ নিঝুম। হঠাৎ তার মনে হল ঠিক তার কানের পেছনে কেউ দাঁড়িয়ে আছে। কোনো নিঃশ্বাস নেই, কিন্তু হাড়হিম করা এক ফিসফিসে শব্দ ভেসে এল, তুই এসেছিস? আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। তারা চিহ্ন। রফিক চমকে পেছনে তাকাল। কেউ নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, বাতাসের সেই ফিসফিসানি তার মগজের ভেতরে প্রতিধ্বনিত হতে লাগল। সে উঠে পালানোর চেষ্টা করল, কিন্তু দেখল তার পা দুটো নড়ছে না। নিচের দিকে তাকিয়ে দেখল মাটি থেকে উঠে আসা কুচকুচে কালো কিছু ছায়া তার গোড়ালি পেঁচিয়ে ধরেছে। সেগুলো ছায়া নয়, ওগুলো ছিল জীবন্ত অন্ধকার। ফিসফিসানিটা এবার আরও স্পষ্ট হল, যেন শত শত কণ্ঠস্বর একসাথে বলছে, শরীরের রক্ত ঠান্ডা হলে তবেই তো আমি ভেতরে ঢুকতে পারব। ভয় পাচ্ছিস তো? ভয় পা।
আরও ভয় পা তারা চিহ্ন। রফিকের চোখের মণি স্থির হয়ে গেল। সে অনুভব করল, তার নখের নিচ দিয়ে কালো কালি ছড়িয়ে পড়ছে শিরার ভেতর। তার নিজের কণ্ঠস্বর হারিয়ে যাচ্ছিল, আর সেই জায়গায় দখল নিচ্ছিল এক আদিম অশুভ শক্তি। পরদিন সকালে রফিককে বারান্দায় পাওয়া গেল। সে বেঁচে ছিল, কিন্তু তার চোখে কোনো ভাষা ছিল না। সে শুধু একদৃষ্টিতে অন্ধকারের দিকে তাকিয়ে বিড়বিড় করছিল। গ্রামের মানুষ বলে, রফিক আর রফিক নেই, সে এখন সেই অন্ধকারের বাহক। আজও রাতে সেই বাড়ির পাশ দিয়ে গেলে শোনা যায় সেই একই ফিসফিসানি, তবে এবার শব্দটা রফিকের গলার মতো শোনায়। আমি কি এই গল্পের পরবর্তী অংশ বা অন্য কোনো ভৌত